নমস্কার বন্ধুরা, আজকে বেশি কথা বলবো না, ভিডিও খুব ছোট, কথা বলা যাবে না। এই যে আপনারা রোড দেখতে পাচ্ছেন, এই যে রোড দেখা যাচ্ছে দেখুন, এই রোড ধরে, এই যে মাটির রাস্তা ধরে খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। তো এই রাস্তা ধরে আপনাকে আমি বাড়িটা দেখাবো। বাড়িটা দেখবেন, পিয়ালী স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পথ। পিয়ালী স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পথ। আমি আপনাদের বাড়িতে নিয়ে যাব খুব কম দামে। যারা কম দামে বাড়ি খুঁজে বেড়াচ্ছেন, আমি তাদের জন্য বলছি, খুব কম দামে, সীমিত এই দামে আপনারা বাড়িটি কিনতে পারবেন। মেঠো পথ দিয়ে হাঁটতে হবে একটু, তারপরে আপনাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। এই চলে এসেছি বাড়িতে। দেখুন, দীর্ঘদিন বাড়িতে লোক না থাকাতে বাড়িটা জঙ্গল হয়ে গেছে। দেখুন, দু কামরা ঘর আছে, তার সাথে পায়খানা বাথরুম আছে, আর তালা বন্ধ আছে। আমি ভিতরটা দেখাতে পারলাম না, তা যতটা দেখানোর চেষ্টা করছি একটুখানি সামনেটা। দেখুন, খুব সুন্দর একটি বাড়ি, নতুন বাড়ি একদম। আমি যতটা বাইরের থেকে দেখলাম বা ভিতর দিয়ে যতটা দেখতে পেলাম, মানুষ না থাকাতে এমনি হাল হয়ে আছে। তবে খুব কম দামে এই জমিটি পেয়ে যাচ্ছেন। দেখুন, আমি এই সামনেটা জঙ্গল হয়ে আছে, 1.5 কাটা জমি আছে, 1.5 কাটা, তার উপরে পায়খানা বাথরুম, দু কামরা ঘর। এই দেখুন পায়খানা বাথরুম, কলটা আছে, কলটা একটু ভেঙে গেছে যদিও বা। দেখুন এই যে কল বাথরুম পায়খানা সব এক জায়গায় আছে। দেখানোর চেষ্টা করব। যারা কম দামে জমি খুঁজছেন তাদের জন্য বলছি, এই জমিটি খুব মূল্যবান একটি জমি, একদম 1.5 কাঠা জমি, কাগজপত্র রেকর্ড সহ। আপনারা যত শীঘ্রই পারবেন আমাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আগেই বলেছি, আমি স্টেশন থেকে খুব খুব বেশি হলে 15 মিনিট আমি মধ্যে জমি দেখাই। এই দেখুন বাড়িটা জঙ্গল হয়ে আছে যদিও বা। আর এই যে মাপটা দেখাচ্ছি এই সাইডের, এই আমার আঙুল দিয়ে খেয়াল করুন, এই মাপ ধরে এই সিধে আপনার 1.5 কাঠা জমির মাপ আপনি বুঝে নেবেন। আর এই সাইড দিয়ে তো পরিষ্কার পাঁচিল করা আছে, কোনো ব্যাপার না। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, যোগাযোগ করুন।